নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো গ্রহদের গোচরগত অবস্থানের কারণে শনির সাড়ে সাতির শেষ পর্যায়ে এসে, অর্থাৎ শনির বক্রী অবস্থান, যার ফলে সিংহ রাশির একাদশ ঘরে শনি মঙ্গল যোগ এবং দ্বাদশ ঘরে রাহু রবির গ্রহণ যোগ, এই দুটো মিলিয়ে জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী মনে করা হচ্ছে এ যাবৎকালের মধ্যে সবথেকে বেশি চ্যালেঞ্জিং সময়ের মধ্যে কিন্তু প্রবেশ করতে চলেছে সিংহ রাশির মানুষেরা। কারণ শনি মঙ্গলের ট্রানজিট কিন্তু বরাবরই একটা চ্যালেঞ্জিং সিচুয়েশানকেই তৈরি করে। তার মধ্যে আপনাদের যেই সমস্ত রাশির একাদশ ঘরে আবার শনি মঙ্গলের যোগ সৃষ্টি হয়, তাদের ক্ষেত্রে কিন্তু পরিস্থিতিটা যেন একটু বেশি চ্যালেঞ্জিংয়ের সৃষ্টি হয়। তার মধ্যে সিংহ রাশি বা লগ্নের মানুষেরা কীরকম পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সেটা আপনারা প্রত্যেকেই জানেন, কতটা অসুবিধার মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটাও আপনারা জানেন। পাশাপাশি সিংহ রাশির মানুষেরা না ভাবনা চিন্তা করে এরা কোনো কাজ সহজে করে না এবং যে কোনো সমস্যা বা যে কোনো কিছুর গভীরে গিয়ে অনুসন্ধান করে সিদ্ধান্ত নেওয়াটাই এনাদের চরিত্র। তাছাড়া সিংহ রাশির মানুষেরা একটু ধীর স্থির হয়ে চলতে পছন্দ করে, আর এই সমস্ত জায়গাটার যে ডিসিপ্লিন ভাব বা যে ধীর স্থির ভাব, এই ভাবের জায়গাটা কিন্তু কোথাও এবার একটা সাংঘাতিক প্রবলেম বা কিছু কঠিন কঠিন সিদ্ধান্তের কিন্তু সম্মুখীন হতে হবে সিংহ রাশির জাতক জাতিকাদিকে। তাই এই শনিদেব বক্রী থাকাকালীন কোন কোন জায়গাগুলিতে আপনাদেরকে প্রবলেম ফেস করতে হবে সেইগুলি বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দেওয়া আছে এই ভিডিওতে। পাশাপাশি এর বিপরীতে কোন কোন দিক থেকে আপনাদের প্রাপ্তি যোগ ঘটতে চলেছে, এতদিনের অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে কোন কোন দিক থেকে, সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে। অর্থাৎ কোন কোন জায়গাগুলি আপনাদের ক্ষেত্রে পজিটিভভাবে থাকতে চলেছে সেগুলিও জেনে নিন। তাই কোনো প্রকার মন ভোলানো কথা নয়, সম্পূর্ণ সঠিক তথ্য ও সিংহ রাশির সাপেক্ষে বাস্তবতা জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোনো রাশির রাশিফল জানতে গেলে প্রথমেই আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া খুবই প্রয়োজন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী গ্রহদের গোচরগত অবস্থানের কারণে 14ই আগস্ট পর্যন্ত সিংহ রাশির দশমপতি ও তৃতীয়পতি মঙ্গল কিন্তু সিংহ রাশির লগ্নের উপর প্রবেশ করবে এবং আপনাদের রাশিপতি রবি বা সূর্যের সাথে মিলিত হবে। কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ কিন্তু বর্তমানে আপনাদের রাশির জরুরি অবস্থা বা ইমিডিয়েট পজিশনে প্রবেশ করবে, অর্থাৎ আপনাদের রাশির ক্ষেত্রে একাদশ ঘরে শনি ও মঙ্গল যুগ্ম দৃষ্টি প্রদান করবে এবং বর্তমানে আপনাদের রাশির প্রথম ঘরে থাকবেন দেবগুরু বৃহস্পতি, যে কিন্তু সহবস্থানে প্রবেশ করবে এবং পাশাপাশি সেখানে থাকবে গ্রহের যুবরাজ বুধ।
এবং আপনাদের রাশির দ্বাদশ ঘরে থাকবে শুক্র এবং সূর্যদেব, যার জন্য কিন্তু কিছু বিশেষ বিশেষ ক্ষেত্রে আপনাদের অত্যন্ত পজিটিভ ফলগুলিও থাকতে চলেছে। তবে এর ঠিক বিপরীত অবস্থায় অর্থাৎ আপনাদের রাশিচক্রের দ্বাদশ ঘরে রবির সাথে সূর্যের সাথে রাহুর কিন্তু একটা গ্রহণ যোগ তৈরি হবে 17 জুলাই বাংলার পয়লা শ্রাবণ থেকে, এবং সিংহ রাশির ষষ্ঠ ঘরে থাকবে কেতু। তাহলে এই ওভারঅল ট্রানজিটটি এবং শনি মঙ্গল যোগ ও রাহু সূর্যের গ্রহণ যোগটি অনেক তাৎপর্যপূর্ণ হতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। তাই অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স অনুযায়ী 2024-এর শেষ পর্যায়ে এসে অর্থাৎ জুলাই থেকে 15ই নভেম্বর সময়কাল পর্যন্ত শনির বক্রী অবস্থা, সেখান থেকে সিংহ রাশির একাদশ ঘরে শনি মঙ্গল যোগ এবং দ্বাদশ ঘরে রাহু রবির গ্রহণ যোগের কারণে সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো ধৈর্যের অভাব দেখা দেবে প্রচুর পরিমাণে। অর্থাৎ এতদিন যাবৎকাল আপনি আপনার কোনো সফল কাজ সফল করার জন্য বা কোনো স্বপ্ন পূরণের জন্য ভীষণভাবে অপেক্ষা বা ধৈর্যে ছিলেন, কিন্তু এই মুহূর্তে এসে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার হয়তো কোথাও যেন মনে হতে পারে আপনি ধৈর্য হারিয়ে ফেলছেন। অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনি প্রকৃতপক্ষেই কোনো ধৈর্য বা অপেক্ষাতেই ছিলেন, কিন্তু আপনাদের রাশি ও লগ্নের ওপর অলরেডি শনি মঙ্গল যোগটি কিন্তু শুরু হয়ে গেছে এবং 14ই আগস্টের পর থেকে শনির যে সম্পূর্ণ বক্রী অবস্থা সেটি শুরু হবে। তাই অনেকের ক্ষেত্রেই বিগত প্রায় কয়েক মাস ধরেই আপনারা কিন্তু অধৈর্য হয়ে পড়ছেন, যে কোনো কাজের ক্ষেত্রে আপনি কিন্তু অস্থির হয়ে পড়ছেন। আপনি হয়তো কোনো স্বপ্ন পূরণের অপেক্ষায় ছিলেন, কোনো চাকরির অপেক্ষায় ছিলেন বা কোনো ব্যবসা নতুন করে স্টার্ট করবেন তার অপেক্ষায় ছিলেন, কিংবা অনেকেই হয়তো বিবাহের অপেক্ষায় ছিলেন। তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের এই ধৈর্য বা অপেক্ষাটি মোটামুটিভাবে বিবাহ বাদে যে চাকরির ইন্টারভিউ বা ব্যবসার ক্ষেত্রে বা ফ্যামিলির কোনো আয় উন্নতি বা অন্য কোনো কাজের ক্ষেত্রে আপনি যে ধৈর্য অপেক্ষায় ছিলেন সেটা কিন্তু মোটামুটিভাবে আপনাকে 14ই আগস্ট পর্যন্ত বয়ে নিয়ে যেতে হবে এই পরিস্থিতিটা। 14ই আগস্টের পর কিন্তু আপনাদের ক্ষেত্রে পরিস্থিতি সম্পূর্ণরূপে শুভভাবে চলে আসবে। 14ই আগস্টে গিয়ে শনি কিন্তু সম্পূর্ণরূপে বক্রি হয়ে যাচ্ছে, তাই দ্বিতীয় ফেজ চালু হচ্ছে বক্রির। তাই 14ই আগস্টের পর থেকে কিন্তু আপনাদের যে কোনো প্রাপ্তি লাভের দিক থেকে আপনারা যে অধৈর্য পড়ছিলেন, বিরক্ত বোধ করছিলেন, চাপ বোধ করছিলেন, সেই সমস্ত সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে সম্পূর্ণরূপে মিটে যাবে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে অনুরোধ করবো, যে কোনো কাজের ক্ষেত্রে অতিরিক্ত টেনশন করবেন না বা অতিরিক্ত চাপ নেবেন না, কেন আগত সময়কালটা আপনাদের জন্য অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে। তবে বর্তমান পরিস্থিতিটা বিগত প্রায় কয়েক মাস থেকে আপনাদের পরিস্থিতিটা কিন্তু রাশিচক্রে এরকমভাবেই চলছে বা চলতে থাকবে আর হয়তো কিছুদিন। তাই আপনি কোনো প্রকার চাপ নেবেন না, পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে আপনাদের ক্ষেত্রে নিজে থেকেই শুভভাবে আসতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, যখনই কোনো নেগেটিভ ফল প্রাপ্ত হবে, যেহেতু বর্তমান বছর 2024 সালটি শনিদেবের বছর চলছে, তাই আপনারা প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো এই সময়কালের মধ্যে আপনি দেখতে পাবেন আপনার মধ্যে ভীষণ লেজিনেস বা অলস ভাব কিন্তু প্রচুর পরিমাণে কাজ করছে। কোন সময়কালের মধ্যে মানে 14ই আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে আপনার মধ্যে কিন্তু ভীষণ লেজিনেস বা অলস ভাব কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়ে যাবে। দেখুন, একে সাড়ে সাতি চলছে কুম্ভ রাশিতে, কিন্তু সেখান থেকে শনির দৃষ্টি আপনাদের সিংহ রাশির একাদশ ঘরে মঙ্গলের সাথে যুগ্মভাবে পড়ছে, যার কারণে সিংহ রাশির মানুষদের কিন্তু লেজিনেস বা অলস ভাব কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যাবে যে কোনো কাজ করার ক্ষেত্রে। যেমন কোনো কাজ করব করব করে আর করা হয়ে উঠছে না, কাজ জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে। এছাড়া আপনার সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, রাতে ঘুমোতে যেতে অনেক বেশি সময় লেগে যাচ্ছে। যে কোনো কাজ করার ক্ষেত্রে, সেটা সংসারে হোক অফিসে হোক, একটা অলস ভাব কিন্তু আপনার মধ্যে ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে এবং পাওয়া যাবে। এবং যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রেও আপনারা পড়াশোনা বা হোমওয়ার্ক করব করব করে কিন্তু আর করা হয়ে উঠছে না। এবং যারা কম্পিটিশনমূলক কোনো চাকরির পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও আপনারা টার্গেট ফিক্সড করছেন, লক্ষ্য স্থির করছেন, কিন্তু সেই লক্ষ্য অনুযায়ী আপনারা এগিয়ে যেতে পারছেন না। অলস ভাব কিন্তু প্রচুর পরিমাণে আপনাদের মধ্যে কাজ করছে। এবং যারা অফিসে কাজ করছেন তাদের ক্ষেত্রেও বলে রাখি, আপনাদের মধ্যে কিন্তু একটা লেট হবার প্রবণতা কিন্তু ভীষণ পরিমাণে ওভারঅল কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। তাই যারা স্টুডেন্ট তাদেরকে বলবো আপনারা পড়াশোনার বিষয়টাই কিন্তু ভীষণভাবে মনোযোগ দিন। এবং যারা অফিসে বা সংসারের কাজের সাথে যুক্ত রয়েছেন বা অফিসের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদেরকে বলবো আপনারা অফিস টাইমটাই কিন্তু সঠিকভাবে মেনটেন্স করার চেষ্টা করুন। astrology অনুযায়ী সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হল, অর্থাৎ জুলাই থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে রাহুর গ্রহণযোগ এবং ঘোর শনিমঙ্গল যোগের কারণে সিংহ রাশির মানুষদের এ যাবৎকালের মধ্যে সবথেকে যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলি কিন্তু মুখোমুখি হতে হবে তা হলো আপনার নিজের ইগো, অভিমান, বদমেজাজি ভাব, হঠাৎ রেগে যাওয়া, এই বিষয়গুলির প্রতি আপনি কিন্তু বর্তমান পরিস্থিতিতে 14ই আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে কোনো প্রকার কন্ট্রোল রাখতে পারবেন না। হয়তো আপনি চান না এরকম অভিমান দেখাতে, রাগ করতে, আপনার এই যে বদমেজাজি ভাব এইটা আপনি হয়তো চান না। অনেক ক্ষেত্রে আপনি আপনার এই স্বভাবটার জন্য হয়তো আফসোসও করেছেন বা মনে মনে বুঝতেও পারছেন যে এটা ঠিক নয়, বা আপনি হয়তো এরকম করতেও চান না, কিন্তু এর প্রধান কারণ হলো রাহুর গ্রহণযোগ। অর্থাৎ রাহুর স্বভাবটাই হলো এইরকম, যার দ্বাদশ ঘরে সূর্যের সাথে দৃষ্টি প্রদান করবে তাকে কিন্তু অন্য মানুষদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিবাদ সৃষ্টি করে দেওয়ার চেষ্টা করবে। সেটা হতে পারে আপনার বাবা মায়ের সাথেও হতে পারে, বা আপনার কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথেও হতে পারে, বা অফিসের কোনো কলিগ বা কোনো বস বা আপনার ব্যবসার ক্ষেত্রে কোনো কর্মচারীর সাথেও কিন্তু হতে পারে। আপনার সম্পর্কের ক্ষেত্রে কিন্তু বিবাদ সৃষ্টি করে দেওয়ার চেষ্টা করবে। রাহুর দ্বাদশ ঘরের স্বভাবটাই হলো এইরকম, আপনাকে বদমেজাজি করে তুলবে, অভিমানী করে তুলবে। তাই সিংহ রাশি বা লগ্নের মানুষদিকে একটা কথাই বলতে চাই যে আগত 14ই আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে বি কেয়ারফুল, আপনাকে কিন্তু এই বিষয়গুলির প্রতি অত্যন্ত মাথা ঠান্ডা রাখতেই হবে এবং সতর্ক থাকতে হবে।
astrology অনুযায়ী সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণী হলো, দেখুন একে আপনাদের দ্বাদশ ঘরে রাহুর দৃষ্টি পড়ছে, তাই আপনাকে কিন্তু আগত 14ই আগস্ট সময়কালের মধ্যে আপনার যে হঠাৎ রেগে যাওয়া, বদমেজাজি ভাব, ইগো, অভিমান, প্রচণ্ড পরিমাণে হুট করতে তর্কে বিতর্কে জড়িয়ে পড়ে, এই বিষয়টার প্রতি আপনি যদি কন্ট্রোল রাখতে না পারেন বা আপনার এই বদমেজাজি ভাবটাকে আপনি যদি কমাতে না পারেন, তাহলে রাহু কিন্তু আপনার ক্ষেত্রে অত্যন্ত স্ট্রং হয়ে যাবে বা রাহু কিন্তু তুঙ্গে হয়ে যেতে পারে। যার কারণে কিন্তু রাহু যার ক্ষেত্রে স্ট্রং হয়ে যায় সে কিন্তু অন্য মানুষের সাথে খিটখিট বা ঝগড়ায় জড়িয়ে পড়ে, তর্কে বিতর্কে জড়িয়ে পড়ে এবং এর কারণে কিন্তু আপনার কোনো শারীরিক কষ্টভোগের কিন্তু আপনি সম্মুখীন হয়ে যেতে পারেন। বা রাহুর এই যে অত্যন্ত পরিমাণে আপনার কাছে স্ট্রং হয়ে যাওয়া মানেই আপনাকে শরীর স্বাস্থ্যগত বিষয়ে যে কোনোভাবে সমস্যায় ফেলে দিতে পারে, যেমন হাই ব্লাড প্রেশার জাতীয় সমস্যা, চেস্ট রিলেটেড কিছু সমস্যা, মাথা ব্যথা, মাথার যন্ত্রণা, বিশেষ করে হার্ট রিলেটেড কোনো সমস্যা কিংবা মূত্রাশয়জনিত কোনো সমস্যায় কিন্তু আপনাকে ফেলে দিতে পারে এবং হঠাৎ হঠাৎ আপনি রোগাক্রান্ত হয়ে যেতে পারেন। তাই আগত সময়কালের মধ্যে 14ই আগস্ট পর্যন্ত সিংহ রাশির জাতক জাতিকাদিকে মেজাজ ঠান্ডা রেখে মাথা গরম না করে কিন্তু যে কোনো কিছুর ক্ষেত্রে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তবে 14ই আগস্ট থেকে 15ই নভেম্বর পর্যন্ত আপনাদের যে কোনো দিক থেকে কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন। এই যে রাগ বা বদমেজাজি ভাবটাকে 14ই আগস্ট পর্যন্ত ঠান্ডা রাখতে হবে, মাথা ঠান্ডা রেখে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। তাই বন্ধুদিকে অনুরোধ করব শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী লিও রাশি বা সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো কিছু অযাচিত বিবাদ কিন্তু আপনার কর্মক্ষেত্রের উপর পড়তে চলেছে। বিশেষ করে বলতে গেলে 2024 সালের 11ই জুলাই, 12ই জুলাই এবং 13ই জুলাই থেকে 14ই আগস্ট পর্যন্ত সময়কালটিতে আপনার কিন্তু কর্মক্ষেত্রে বা আপনার ফ্যামিলিতে কিছু অযাচিত বিবাদ আপনার উপর কিন্তু পড়তে চলেছে। অর্থাৎ যে কাজ আপনি করেননি বা যেই দোষ বা ভুল আপনি করেননি তার দায় আপনার উপর চাপিয়ে দেওয়ার কিন্তু ভীষণ সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপনার অফিসে বা কর্মস্থলে অন্য মানুষের সাথে আপনি তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। তাই যাই কাজই করুন না কেন মাথা ঠান্ডা রেখে করবেন এবং এই সময় তাড়াহুড়ো করে আপনি যদি কোনো প্রকার কাজ করতে চান তাহলে কিন্তু সেই কাজটায় অবশ্যই আপনি কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন বা সমস্যা বেড়ে যেতে পারে। তাই যাই কাজই করুন তাড়াহুড়ো করে একদম করবেন না, মাথা ঠান্ডা রেখে যে কোনো প্রকার ডিসিশন নেওয়ার দিক থেকে ভীষণভাবে ভাবনা চিন্তা করবেন এবং যতটা সম্ভব চেষ্টা করবেন সচেতন থাকার। তা নাহলে কিন্তু অন্যজনের দোষ আপনার উপর চাপিয়ে দেওয়া হবে, অন্যজন ভুল করবে বা অন্যজনের কাজের বোঝা আপনার মাধ্যমে করিয়ে নেওয়ার ভীষণভাবে চেষ্টা করবে। পাশাপাশি এই সময় আপনার কিন্তু কর্মক্ষেত্রে বিবাদপূর্ণ না হয়ে শান্তিপূর্ণ থাকতে হবে সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বন্ধুদেরকে অনুরোধ করব শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়।
astrology অনুযায়ী সিংহ রাশি বা লিও রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো, astrology অনুযায়ী দেখতে পাওয়া যাচ্ছে যে সমস্ত কিছু মিটে গেলেও যেই বিষয়টা কিন্তু 14ই আগস্ট পর্যন্ত সিংহ রাশির মানুষদিকে সমস্যায় আষ্টে পিষ্টে কিন্তু জড়িয়ে ফেলতে পারে, তা হলো শনি ও মঙ্গলের যুগ্ম দৃষ্টি কিন্তু এই সময় লিও রাশি বা সিংহ রাশির সপ্তম এবং একাদশ ঘরে পড়ছে। তাই এই সপ্তম এবং একাদশ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, ঘর, ফ্যামিলি ম্যাটার, এই সমস্ত কিছু কিন্তু বিচার করা হয়। তাই এই সময় এই সমস্ত জিনিসের প্রতি আপনাকে যথেষ্ট কেয়ারিং হতে হবে। আপনার দাম্পত্য ক্ষেত্র, পার্টনারশিপ লাইফ, পার্টনারশিপ বিজনেস, এই জায়গাটা কিন্তু আপনাকে যথেষ্ট সময় দিতে হবে। সর্বোপরিভাবে বলতে গেলে আগত 14ই আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে আপনাকে আপনার পরিবারের, সেটা স্বামী স্ত্রীর ক্ষেত্রে হতে পারে, সন্তানদের ক্ষেত্রে হতে পারে, বাবা মায়ের ক্ষেত্রে হতে পারে, যথেষ্ট কেয়ারিং হতে হবে এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই কিন্তু আপনাকে যথেষ্ট কেয়ারিং হতে হবে, সময় দিতে হবে। তা না হলে কিন্তু এই গ্রহণযোগ এবং শনিমঙ্গল যোগের প্রভাবে আপনার বাড়ির সুখ শান্তিময় পরিবেশ একটু হলেও বিঘ্নিত হয়ে যেতে পারে। তাই ফ্যামিলিগত যে কোনো ব্যাপারে আপনি হঠাৎ রেগে যাওয়া বা অভিমান করা, এই ব্যাপারগুলির প্রতি এড়িয়ে থাকার ভীষণ ভীষণভাবে চেষ্টা করবেন। তা না হলে কিন্তু ছোটোখাটো ব্যাপারে কোনো লিটিগেশন বা কোনো ঝামেলায় কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে আপনার সাথে আপনার ফ্যামিলি মেম্বারদের। এবং যারা পার্টনারশিপে বিজনেস করছেন তাদেরকেও বলবো আপনারা যথেষ্ট লক্ষ্য রাখবেন ব্যবসার প্রতি। astrology অনুযায়ী সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণী হলো ভীষণ ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে। এরপর কোন কোন দিক থেকে দেখুন, প্রথম পেজে আপনাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে যে কিছু ক্ষেত্রে আপনাদের কিন্তু অশুভ ভাব থাকতে চলেছে। তবে এর মধ্যেই যে ভাব দিক থেকে বা যেই সমস্ত দিক থেকে জুলাই মাস থেকেই আপনাদের জন্য পজিটিভ ফল বয়ে নিয়ে আসতে চলেছে, বিশেষ করে বলতে গেলে 15ই জুলাইয়ের পর থেকেই বা 17ই জুলাই কিংবা পয়লা শ্রাবণ থেকেই আপনাদের যেই সমস্ত দিক থেকে পজিটিভ ভাবগুলি থাকতে চলেছে, বেটার কন্ডিশন আসতে চলেছে, সেগুলি জেনে নেব। অর্থাৎ সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো আপনার চাকরি বা কর্মের প্রাপ্তি হবে এবার। বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু সিংহ রাশির মানুষরা চাকরি প্রাপ্ত করতে পারবে এবার। বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, পাশাপাশি MBA, BBA, MCA, BCA বা কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন, কিংবা আপনি কোনো কনস্ট্রাকশন বিভাগ, প্রমোটিং বিভাগ, শিক্ষকতা, মেডিকেল, নার্সিং বা পুলিশ ফোর্সের চাকরির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে প্রথম বলে রাখি, আপনাদের বেতন বৃদ্ধি, উচ্চ পদে নিযুক্ত হওয়া কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেখানে উচ্চ পদপ্রাপ্তি বা বেতন বৃদ্ধির কিন্তু অত্যন্ত সংযোগ বা লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে বলতে পারি আগত সময়কালটা অর্থাৎ 15ই জুলাইয়ের পর থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে আপনার যে কোনো ফিল্ডে চাকরি প্রাপ্তির কিন্তু ভীষণ ভীষণ যোগ এবং সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই আপনারা লক্ষ্য স্থির করে এগিয়ে যান, একদম লক্ষ্যভ্রষ্ট হবেন না, লেজিনেস হবেন না, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি কিন্তু ভীষণ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। এতদিন যাবৎকাল আপনারা যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় কিন্তু যথার্থ ফল পাননি। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যেহেতু বৃহস্পতি গ্রহের যুবরাজ বুধ এবং শুক্র ও সূর্য আপনাদের ক্ষেত্রে স্ট্রং পজিশনে আসছে, তাই আপনাদের ক্ষেত্রে কিন্তু চাকরি প্রাপ্তির দিকটা কিন্তু অলরেডি শুভযোগ শুরু হয়ে গেছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী লিও রাশি বা সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণী হলো ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না আপনাদের রাশি বা লগ্নের একাদশ ঘরে এবং সপ্তম ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ার কারণে সিংহ রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের দিক থেকে কিন্তু ভীষণ শুভ যোগ আসছে। কোন দিক থেকে আপনি সিংহ রাশির জাতক জাতিকা হন বা তাদের সন্তানরা হোক, তাদের পড়াশোনার দিক থেকে কিন্তু ভীষণ শুভ ফলাফল বয়ে নিয়ে আসবে আপনাদের ক্ষেত্রে। কারণ কারোর বারচাটের সপ্তম ও একাদশ ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ার কারণে শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনি কিন্তু শুভ ফল পাবেন। পাশাপাশি শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনা এবং প্রচেষ্টা তাদের পিতামাতার মনে যথেষ্ট আনন্দ এনে দেবে এবং উন্নতি লাভের পথে, চাকরি লাভের পথে ভীষণ আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। আগত 15ই জুলাই থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে আপনি যদি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় নিযুক্ত হন বা যুক্ত হন, তাহলে সেখান থেকে কিন্তু হিউজ পরিমাণ জয়লাভ করার এবং সাকসেস পাওয়ার এবং সেখান থেকে চাকরি প্রাপ্তি কিন্তু ভীষণ যোগ এবং শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা বা আপনি কোনো খেলাধুলার সাথে যুক্ত হন বা যে কোনো বিজনেসের ক্ষেত্রে যে কোনো কম্পিটিশনে যুক্ত হন, সেখান থেকে কিন্তু আপনাদের জয়লাভ করার ভীষণ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির স্টুডেন্ট বা তাদের সন্তানদের ক্ষেত্রে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী সিংহ রাশির বা লিও রাশির মানুষের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণী হলো ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না আপনার দীর্ঘদিন যাবৎ আটকে থাকা টাকা বা কাউকে ধার দিয়েছেন বা কোনো জায়গায় আপনি হয়তো টাকা পান দিয়ে রেখেছিলেন, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক কিংবা কোনো বন্ধুর ক্ষেত্রে টাকা ধার দিয়ে গেছিলেন, সেটা দীর্ঘদিন ধরে চেষ্টা করেও আদায় করতে পারছিলেন না, অর্থাৎ আপনার বকেয়া টাকা কিন্তু এবার আদায় হবার দিক থেকে ভীষণ শুভ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী সিংহ রাশি বা লিও রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণী হলো ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না দীর্ঘদিন যাবৎ আপনি সিংহ রাশির জাতক জাতিকা আপনি যদি কোনো বিজ্ঞাপন বা প্রচার করে আপনি আপনার কোনো প্রয়োজনীয় সম্পত্তি বিক্রি করতে চাইছিলেন কিংবা কিনতে চাইছিলেন, সেই দিক থেকে আপনি ব্যর্থ হচ্ছিলেন বা কোনো ভিটা বা কোনো ফ্ল্যাট আপনি কিনতে চাইছিলেন বা বিক্রি করতে চাইছিলেন, সেই দিক থেকে শুভ ফল পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের কিন্তু সেই সমস্ত সমস্যার এবার সমাধান হতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বা আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা দীর্ঘদিন ধরে আপনি হয়তো কোনো বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন, সেই দিক থেকে আপনি ভীষণ চেষ্টা করছেন, পাড়ার প্রতিবেশী সংক্রান্ত বিষয় হোক, অর্থ সংক্রান্ত বিষয় হোক বা যে কোনো দিক থেকে সমস্যায় পড়ে যাচ্ছিলেন, আপনাদেরকে বলে রাখি সেই সমস্ত দিক থেকে আপনার কিন্তু এবার শুভ ফল নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
আপনাদের ক্ষেত্রে যেই সমস্ত সাবধান বাণীগুলি বললাম সেগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে 14ই আগস্ট পর্যন্ত কার্যকরী হবে বা 14ই আগস্ট পর্যন্ত আপনারা কিন্তু অত্যন্ত সাবধান থাকবেন এই ছটি বিষয়ের প্রতি। এবং যেই সমস্ত দিকগুলি আপনাদের ক্ষেত্রে শুভভাবে থাকতে চলেছে তুলে ধরলাম সেগুলি কিন্তু অলরেডি আপনাদের ক্ষেত্রে শুভ যোগ শুরু হয়ে গেছে। তবে বিশেষভাবে বলতে গেলে 15ই জুলাই কিংবা 17ই জুলাই পয়লা শ্রাবণ থেকে কিন্তু সম্পূর্ণরূপে আপনারা এই সমস্ত প্রাপ্তি যোগগুলি আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। 15ই নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যেই কিন্তু আপনারা আপনাদের যে কোনো স্বপ্ন পূরণের পথে ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং অনেকের ক্ষেত্রে আপনাদের বিবাহ যোগটিও কিন্তু স্টার্ট হয়ে গেছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং এই সমস্ত দিক থেকে আপনারা যদি শুভ ফল পেতে চান প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন। এবং যেহেতু আপনার সিংহ রাশি এবং আপনাদের রাশিপতি সূর্য, তাই প্রতিদিন চান করে আপনারা সূর্য প্রণাম করুন এবং সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করতে পারেন। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত সিংহ রাশির মানুষেরা। যেই সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সচেতন থাকুন। astrology অনুযায়ী রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানে আপনাদের সমস্যাগুলি এবার ধীরে ধীরে সমাধানের পথ খুঁজে পাবে। জ্যোতিষ বিজ্ঞানকে সাথে নিয়ে এগিয়ে চলুন। সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করুক, তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক, সমস্ত চাওয়া পাওয়া এবার সফলতা লাভ করুক শনিদেবের আশীর্বাদে। শনিদেবের কাছে এই কামনাই করি। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং শনি মহারাজের আশীর্বাদ।